ম্যাম, আপনার টাকা পড়ে গেছে, টাকাগুলো নিন।
কি বলিস ছোট লোক, টাকাগুলো আমি তুলে নেব? তোর তো সাহস কম নয়, দে টাকাগুলো তোলে।
আপনার টাকা আমি তুলব কেন?
আমার মুখের ওপর কথা বলিস, ছোট লোক কোথাকার! চিনিস আমাকে? ওঠা টাকাগুলো।
এই নিন আপনার টাকা।
তোর এত সময় লাগে টাকাগুলো তুলতে? অফিস থেকে তোকে বের করে দেব, দাঁড়া। কিরে, এখানে টাকা কম কম লাগছে কেন? কিরে, শুনতে পাচ্ছিস না? এখানে কম টাকা কেন? বাকি টাকা কই রেখেছিস?
আমি তো এই টাকাগুলোই পেয়েছি।
তোদের মতো ছোট লোকদের দিয়ে বিশ্বাস করতে নেই। দেখি তো টাকাগুলো কোথায় রেখেছিস তুই।
তোমরা এখানে কি শুরু করেছ? পিছন থেকে আমি সব কিছু দেখে ফেলেছি। এ টাকাগুলো কার?
বস, এই টাকাগুলো আমার।
এই টাকাগুলো তোমার, ঠিক আছে? আমি এই টাকাগুলো মাটিতে ফেললাম। এখন বলো, এই টাকাগুলো কার?
অবভিয়াসলি আমার।
এই টাকাগুলো তোমার কিভাবে হয়? এই টাকাগুলো তো পড়ে আছে। এই টাকাগুলোতে কি তোমার নাম লেখা আছে?
তবুও এই টাকাগুলো তো আমার।
আবার বসের উপর কথা বলে, তোমার সাহস তো কম নয়। এই টাকাগুলো পড়ে আছে, তার মানে এই টাকাগুলো তোমার নয়, অন্য কারো হতে পারে।
এই টাকা তো আমি ফেলেছিলাম।
মানছি টাকাটা তোমার। যদি অন্য কেউ তোমার টাকা পেত তাহলে তুমি তাকে মারতে? মেয়েটা আমাদের অফিসের স্টাফ, তাকে সঠিক সম্মান দিতে হবে। তোমাকে কি এই কথা বুঝাতে হবে?
স্যার, আপনি ওর সাথে আমার তুলনা করছেন?
হ্যাঁ, করছি। তোমার এমন আচরণে আমি বিরক্ত হয়েছি। মানুষ হিসাবে প্রত্যেকটা মানুষকে শ্রদ্ধা এবং সম্মান করতে হবে, যা তুমি কখনোই শেখনি। হ্যালো বন্ধুরা, তোমরাই বলো আমি ওকে কি শাস্তি দেব? আর আজকের ভিডিও থেকে আমরা কি শিখলাম? ছোট কিংবা বড়, প্রত্যেককে সম্মান করে কথা বলবো। তবুও এত সুন্দর ভিডিও দেখেও কেউ লাইকও করো না, সাবস্ক্রাইবও করো না।